Welcome to my channel the Icon Academy. Icon একাডেমিতে আপনাদের স্বাগত। আজকে আমরা আবারও চলে এসেছি বহরমপুর কেএন কলেজের যে গ্রাউন্ড, যেখানে আবগারি PMT/PET চলছে, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড এখান থেকে। তো সেখানে আজকে শেষ দিন এখানে বয়েজদের, আজকে 24 তারিখ। তো আমরা কিছু সফল ক্যান্ডিডেটকে পেয়েছি যারা এইমাত্র রান পাস করে আসলো। তো আমি জেনে নেব তাদের সফলতার কাহিনী। তো কী নাম ভাই আপনার?
আমার নাম রামিজ শেখ,
রামিজ শেখ। কোথা থেকে আসছেন আপনি?
আমি হরিহরপাড়া থেকে আসছি।
হরিহরপাড়া থেকে। তো আপনি রান পাস করেছেন?
হ্যাঁ স্যার, আমি নাম 6 মিনিট 15 সেকেন্ড।
কত টাইম লেগেছে আপনার? 6 মিনিট 15 সেকেন্ড। আপনার নাম?
শাহেদ মণ্ডল, হরিহরপাড়া, রুকনপুর গ্রাম।
সাইদ মণ্ডল। কোথা থেকে আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, আপনার কত সময় লেগেছে?
5:39।
5:39।
হ্যাঁ হ্যাঁ স্যার, ফার্স্ট এড হয়েছে।
তো ভালো, এক্সেলেন্ট রান করেছেন তো। আচ্ছা, খুব ভালো। তো রামিজ, আপনি আজকে আপনার যে অভিজ্ঞতা, মানে প্রথম কিভাবে ঢুকলেন, তারপরে কিভাবে আপনার PMT/PET হলো, এগুলো যদি একটু জানান তাহলে আমাদের ক্যান্ডিডেটের একটু সুবিধা হয়।
ওই তো প্রথমে ঢুকলাম, তারপরে রোল নাম্বার ওই মানে ঢোকাচ্ছে, তারপর রোল নাম্বার জন্য ঢোকাচ্ছে, তারপরে হয়তো ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে হাইট ওয়েট, তারপরে ফিট হলে চেস্টে, তারপরে তো টুপি দিচ্ছে, তারপরে মানে মাঠের জন্য মানে বসে হাইট যাদের মানে হাইট কম তারা বাদ যাচ্ছে, ওয়েটও বাদ, সবই বাদ দিচ্ছে, হাইট অনুযায়ী ওয়েট নিচ্ছে।
রোল নম্বর অনুযায়ী ঢোকাচ্ছে, তাই তো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হাইট ওয়েট কি বাদ দিচ্ছে? হ্যাঁ, হাইট অনুযায়ী ওয়েট নিচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা
এক গ্রামও ছাড় দিচ্ছে না,
হ্যাঁ, এবার যারা বুকে তো সামান্য সমস্যা তাদেরকে সুযোগ দিচ্ছে,
আচ্ছা। কী ধরনের, মানে বুকে কোথায় হাত দিয়ে বুক মাপছে?
মানে মাথাটা হাত রাখতে বলছে পুরো, তারপরে মানে মাপার পর বলছে ফুলাতে।
হ্যাঁ, আচ্ছা, মাথায় হাত রেখে ফোলাতে হচ্ছে।
হ্যাঁ, মাথায় হাত তুলতে দিচ্ছে না, মাথায় হাতে 5 সেন্টিমিটার।
আচ্ছা, কত সেমি ফোলাতে হচ্ছে? 5 সেমি। আচ্ছা, তাহলে আপনার সব ঠিকঠাক হয়েছিল, তাই তো?
হ্যাঁ, আমার ঠিকঠাক।
আচ্ছা, তারপরে যখন আসলেন ক্যাপ দিল, তারপরে রান শুরু করলেন, কতজনকে ছাড়ছে প্রত্যেক বারে?
হ্যাঁ, আমরা শেষের আগের ব্যাচ টোটাল 12 জন ছিল, সেজন্য মানে 6 জন করে ভাগ করে দিল।
আচ্ছা, তাছাড়া এমনি 8 জন করে ঢোকাচ্ছে, তাই না?
তাছাড়া সবই 8 জন করে ঢোকাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো মাঠটা কেমন বলেন?
মাঠটা ভালোই সুন্দর, কিন্তু মাঠ কমপ্লিট করার পরে সবাই যেন অসুস্থ হয়ে যাচ্ছে,
খুবই সুন্দর।
মাঠ কমপ্লিট করার পরে।
মানে ধুলো আছে।
কেননা টাইমের
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে ওয়েদার।
তো জল ছিটাচ্ছে কি মাঠে?
না জল ছিটাচ্ছে না,
সেরকম কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা। তো সকালে কিন্তু জল ছিটিয়েছিল, আমরা দেখেছি সকালে জল ছিটিয়েছিল, আপনারা হয়তো খেয়াল করেননি, ঠিক আছে?
আমাদের সময় সেরকম কিছু হয়নি।
আচ্ছা, তো এবার তো মেনের জন্য প্রস্তুতি নিতে হবে, তাই না?
হ্যাঁ,
তো কোথায় প্রস্তুতি নিচ্ছেন?
আমি একটা মানে সেন্টার থেকে প্রস্তুতি নিচ্ছি, আমি রেজিনগর the icon academy.
কোথায়? ওখানে আগে থেকে ছিলেন?
আগে আমি নভেম্বর থেকে আছি।
নভেম্বর থেকে। তো ওখান থেকে কি রান প্র্যাকটিস করেছিলেন?
হ্যাঁ, ওখানে মানে রানের মাস্টার ছিল, ওখানে আমরা প্র্যাকটিস করেছি একসঙ্গে, এবং আমরা যতজন ছিলাম সবাই মানে পাস করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। যতজন ছিলেন আপনারা সবাই পাস করেছে, তাই তো?
হ্যাঁ, সবাই পাস করেছে।
আচ্ছা, খুব ভালো। তো সাইদ, আপনার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করেন বন্ধুদের সঙ্গে।
মানে কিভাবে ওখানে রানটা কিভাবে আপনি এত মানে কম সময়ে আপনি কমপ্লিট করতে পারলেন?
কেউ কেউ যদি ফার্স্টে টানে, তার নিজের মতো করে স্টেপ দিয়ে টানতে হবে।
আচ্ছা।
আর ফিনিশিংটা ভালো করে দিতে হবে, তাহলেই পাস করে যাবে। আর ফার্স্টে দুপাক জোরে, তারপরে যদি কেউ কেউ যদি স্লো করে মাঝে, অসম্ভব পাস করা হয়ে গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা, তাহলে স্টেপ ঠিক রাখতে,
স্টেপটা ঠিক রাখলেই পাস করবে।
স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে।
আচ্ছা, একই স্টেপে টানতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো লাস্টে কেমন টানলেন আপনি?
আমি সবসময় সেকেন্ড থার্ডে ছিলাম, দিয়ে ফিনিশিংয়ে কেটেছি।
ফিনিশিংয়ে আপনি সবাইকে 50 মিটার সবাইকে টেনেছেন, বার মেরেছেন, তাই তো?
হ্যাঁ, 50 মিটার কেটেছি। হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, তো আপনি মেনের জন্য কোথায় কীভাবে প্রস্তুতি নিতে চাইছেন?
রেজিনগরে the icon একাডেমিতে 2 মাস থেকে আছি ওখানে, ওখানেই রান প্র্যাকটিস করেছি এবং আমরা সফলতা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মেনের জন্য ওখানে কিভাবে প্রস্তুতি নেয়, ওখানে স্যারেরা কেমন?
খুবই ভালো,
আচ্ছা, তো কেমন আপনার ওখানে থেকে মানে কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো।
খুবই ভালো।
আচ্ছা রামি, আপনি যদি বলেন ওখানকার অবস্থা কেমন?
ওখানকার অবস্থা মানে সব দিকই ভালো, পরিবেশ, খাওয়া দাওয়া, প্লাস স্যার, প্লাস যে এখানে মানে একটা পরিবেশটা
হ্যাঁ,
ওখানে সব কিছুই পরিষেবা ভালো।
একদম টোটালি
আচ্ছা
টোটালি একদম ভালো।
ওখানে স্যারগুলো ভালো, যেখানে রান মাস্টার আছে তারা ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে ওখানে থাকলে আপনি মেন পাস করতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পাস করবোই, একদম একটা মানে কনফিডেন্স আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কনফিডেন্স আসছে, তাই তো?
হ্যাঁ, একদম।
Okay, thank you. তো আপনারা যারা দেখছেন আমাদের এই ভিডিওটা, আপনাদের কাছে এটাই বার্তা যে আপনারা ভালোভাবে প্র্যাকটিস করে আসুন। আমাদের আপনাদের নদিয়াতে বা সেকেন্ড ফেজ কিছুদিনের মধ্যেই 2 তারিখ থেকে হয়তো শুরু হবে, তো সেক্ষেত্রে আপনারা মাঠ ভালোভাবে পাস করেন, তারপরে মেনের জন্য আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন। আপনারা বাড়িতেও প্রস্তুতি নিতে পারেন, যেখানে খুশি যেখানে ভালো লাগবে আপনাদের সেখানে আপনারা প্রস্তুতি নেবেন, ঠিক আছে? আমাদের সেন্টারেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। Thank you.